সময় দর্শক, আপনি কি চৌত্রিশ ইঞ্চি বডি বডির জন্য প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং নিয়ে চিন্তিত? ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজ সূত্র দিয়ে কল্লি দিয়ে এবং কিভাবে আপনি এই প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করবেন, তো এটি যে ভিডিও আপনাকে দেখতে হবে দুই গজ চার গজ কাপড় দিয়ে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা কিভাবে কাটিংটি করবেন। তো চলুন আমরা কাটিংটি দেখে আসি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করতে চান? করতে চাইলে ভিডিওটা আপনার জন্য এবং খুব সহজে আপনি কাটিংটি করতে পারেন। তো ভিডিও স্ক্রিন না পুরো ভিডিও দেখবেন, সূত্র সহকারে করলে দিয়ে কীভাবে প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করবেন। তো চলুন আমরা কথা না বলে কাটিংয়ে চলে যাব। তো আমরা এই জায়গায় কাপড় নিয়েছি, দু হাতা পানা কাপড়, দুই গজ চার গিরা পরিমাণ কাপড়, সাঁইত্রিশ ইঞ্চি লম্বা হবে। তো কাপড়টি আমরা এভাবে ভাঁজটি খুলে নিয়ে ঠিক আমরা এভাবে দুই পাট এক জায়গায় করে নিব এবং কাপড়টি এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। তো আমরা মিডিলটি ঠিক রেখে আমরা সুন্দর করে এক জায়গায় করে নিব। তো কাপড়টি আমরা ঠিক এরকম করে নিয়ে আমরা ঠিক এভাবে অবশ্যই আমাদের চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো এইভাবে চার পাট অবশ্যই আপনি এক জায়গায় করে নেবেন এবং আটকানো সাইডটি আপনার দিকে রাখবেন এবং খোলা সাইডটি সামন দিকে রাখবেন। তো এইভাবে আমরা উপর থেকে এখন রাবারের জন্য একটি দাগ করে নেব। তো এই জায়গা থেকে কাপড় কম বেশি থাকলে অবশ্যই একটি দাগ করে নেবেন। তো এই জায়গা থেকে রাবারের জন্য আমি পনেরো দুই ইঞ্চি পরিমাণ আরেকটি দাগ করে নিচ্ছি। তো এই দাগটি করে নেওয়ার পর আমি চলে যাবো লাম্বার দিকে। তো লাম্বা নেবো এটা আমি সাঁইত্রিশ ইঞ্চি। তো সাঁইত্রিশ জায়গায় দাগ করে নিয়ে আমি এই জায়গাতে বাড়তি নিব নিচে ভাঙানোর জন্য আড়াই ইঞ্চি পরিমাণ কাপড়, আমরা মুড়িয়ে দেওয়ার জন্য আড়াই ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিলাম। তো এই জায়গা থেকে চলে যাবো এখন আমরা হাইয়ের দিকে। হাই নিব এটা কত ইঞ্চি? তো চৌত্রিশ ইঞ্চি পরিমাণের চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আপনি কত ইঞ্চি পরিমাণ হাই নিতে পারবেন? তো সে তো আমি এই জায়গা থেকে উনত্রিশ নিব, সেক্ষেত্রে আমরা কল্লি ব্যবহার করবো, সেক্ষেত্রে আমরা তিরিশ ইঞ্চি পরিমাণ নিয়ে কাটিং করবো এবং তিরিশকে দুই ভাগ করে এক ভাগ নেবো পনেরো ইঞ্চি। ওই দাগটি করে নেওয়ার পর আমরা সুন্দর করে সোজা করে দাগটি অবশ্যই আমাদের টেনে নিতে হবে এবং নিচের দিকে দাগগুলো অবশ্যই সুন্দর করে সোজা করে আমরা টেনে নিব। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমরা ঠিক এই জায়গা থেকে শেপ কাটটি ধরে এই জায়গা থেকে আমাদের মেজারমেন্টটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে মেজারমেন্টটি অবশ্যই করে নিব। তো এই মেজারমেন্টটি অবশ্যই করে নিয়ে আমরা এই জায়গা থেকে একটু হালকা করে একটু রাউন্ড দিব। একটু রাউন্ড অবশ্যই দিতে হবে যাতে সেলাইয়ের ক্ষেত্রে তখন যখন তখন আপনাকে এই নিচের দিকে কোনো মানে ঘোষ ধরবে না, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দাগটি করে নিতে হবে। তো আমরা আমরা এই দাগে সেলাই করব, সেক্ষেত্রে আমরা এই জায়গা এই জায়গা থেকে আমরা কাটিংটি করে নেব। এক ফিট পরিমাণ কাপড় রেখে আমাদের কাটিংটি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে আইডিয়া করে এভাবে আমরা দাগটি করে নিতে পারবো। তো আমরা এই দাগে এই দাগগুলোতে আমরা কাটি এই দাগে আমরা কাটিং করব, এই দাগে আমরা সেলাই করব। তো এই জায়গা থেকে সাইডের দাগটি আছে, ঠিক আমাকে এভাবে করে নিতে হবে। তো এই জায়গাতে নিচের লুজটি আমাদের আমাদের দাগ করতে মাপ করতে হবে। নিচের লুজ দেবো আমরা সাড়ে বারো ইঞ্চি, সাড়ে বারো দুই ভাগ করে এক ভাগ নিব সাড়ে ছয় ছয় ইঞ্চি দুই পয়েন্ট। তো আমরা এই জায়গা থেকে দাগ করে নিয়ে আমরা সাইডে নেবো বাড়তি নিব এক ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে রানের লুজ নিব আমরা কত ইঞ্চি? তো রানের লুজ নিব এটা আমি আঠাশ ইঞ্চি। তো আঠাশকে দুই ভাগ করে এক ভাগ নিব চোদ্দ ইঞ্চি। তো আমি এই জায়গা থেকে যেহেতু আমি কল্লি ব্যবহার করবো, সেক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে ডাউন ব্যবহার করতে হবে না। আমি এক ফিট সেলাইয়ের জন্য বাড়তি রেখে আমি এই জায়গা থেকে আমি মাপটি ধরবো। তো বেল নেবো আমি বারো আটচল্লিশ ইঞ্চি। তো আটচল্লিশকে চার ভাগ করে এক ভাগ নেবো বারো ইঞ্চি, হাফ ইঞ্চি নেবো আমি সেলাইয়ের জন্য।
তো এই জায়গা থেকে শেপ কাট দিয়ে অবশ্যই আপনাকে এই দাগটি ওইভাবে করতে হবে। এভাবে দাগটি অবশ্যই এভাবে করে নেবেন এবং শেপ কাট দিয়ে আপনি এই জায়গা থেকে দাগটি কীভাবে করবেন, তো আপনি এই জায়গা থেকে এভাবেও দাগ দিতে পারবেন বা আপনি আইডিয়া করে আপনি দাগটি করে নিতে পারবেন। তো আমি এই জায়গা থেকে ঠিক এইরকম করে নিয়মে আমি দাগটি এভাবে করে নেব, কিন্তু এই দাগটি এভাবে করবো না, আমি আইডিয়া করে দাগটি করে নেব। যেহেতু নিচে ফিটিং হবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আইডিয়া করে দাগটি করে নিতে হবে। তো আমরা এই দাগে সেলাই ব্যবহার করব, এই দাগে আমরা কাটিং করব। তো দাগ দুটো অবশ্যই আপনাকে এভাবে করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে একটু হালকা করে একটু আমাদের ডাউন দিয়ে কাটিংটি করতে হবে। তো আমরা এই জায়গা থেকে দাগটি এভাবে করে নিতে হবে। তো আপনাকে সোজা কাটা যাবে না, সেক্ষেত্রে আপনাকে একটু ব্যাকা করে নিয়ে কাটিংটি করতে হবে, যাতে সেলাই মরে দিলে কাপড়টি সুন্দর মিলে যায়। তো আমরা এই জায়গা থেকে এখন মিলিয়ে নিয়ে আমরা এখন কাটিংয়ে চলে যাবো। প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করলাম। তো আমরা এই জায়গাতে কলি যে ব্যবহার করবো, কলিটি আমরা কত ইঞ্চি দিব, তো এই জায়গাতে কলি কাটিংটি আপনি সম্পূর্ণ দেখুন। তো এই জায়গা সাইডে যে কাপড়টি বেরোচ্ছে এই কাপড় থেকে আমরা দুই পাট এক জায়গায় করে নিব। তো এই জায়গা থেকে পাট এক পাট এক এক জায়গায়, তো এই জায়গায় আমরা সাইডে যে কাপড়টি আছে ঠিক এভাবে আমরা দুই পাট এক জায়গায় করে নিব। তো করে নেওয়ার পর আমরা ঠিক এই কাপড়টা সুন্দর করে ভাঁজ করে নেব, চার পাট এক জায়গায় করে নিব, নিয়ে আমরা সুন্দর করে মাঝখানে ভাঁজ করে নিব। তো এই জায়গায় আপনাকে উপর দিকে একটু অ্যাঙ্গেল করে আপনাকে একটা দাগ করে নিতে হবে। এই দাগটি অবশ্যই একটু অ্যাঙ্গেল করে ভিতর দিকে নিতে হবে। এই জায়গা থেকে পাশে নিব আমি আড়াই ইঞ্চি পরিমাণ এবং লম্বা এই জায়গা থেকে কোনাবাবু ধরে আমি ছয় ইঞ্চি পরিমাণ দাগ করব। তো এই জায়গাতে শেপ কাট দিয়ে আপনাকে অবশ্যই একটু রাউন্ড করে এভাবে এই দাগটি সুন্দর করে এভাবে করে নিতে হবে। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে কাটিংটি করে নিব। তো আমরা এভাবে কলিটি কাটিং করে নিয়ে আমাদের এভাবে সুন্দর করে মিলিয়ে নিতে হবে। তো সম্মানিত দর্শক, চৌত্রিশ ইঞ্চি বডি ক্ষেত্রে আপনি সঠিক নিয়মে প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং কল্লি দিয়ে কিভাবে কাটিংটি করবেন।